আসসালামু আলাইকুম পাবলিক, আজকে আমার কাজ সাইডে আছি, ইন্দিরা আবাসনের ঘরের সাইডে। এটা যে সরকারি টাকায় ঘর হচ্ছে, ঠিক আছে। আর এই যে আমার মিস্ত্রি লেবার, আর এদিকে আমার মিস্ত্রি লেবার, একদম কাজে খুব মেতে আছে একবারে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কেমন ধরনের ঘর হচ্ছে। আর সরকারের ঘর ঢুকেছে দেখো 1,20,000 টাকা। আর এই দেখো আমার মিস্ত্রি কাজ করছে, 1,20,000 টাকার ঘর, 4000 ইট খেয়ে গেছে। কি গাচ্ছে কে জানে, আল্লাহ পাক জানে। আবার ইট আবার 13-18 হাজার ইট, আবার পাটিও পাটি একবার। এই যে দেখো আমার পাটি, জল বইছে দেখো। একটা ঘর বারান্দা 1,20,000 টাকা, ও লিল্টন থামানো হয় না, এমন ঘর 1,20,000 টাকা ঘর হচ্ছে। জানলা থামালে 1 লাখ টাকা ঢুকে গেছে, আর 20,000 টাকা বেঁচে আছে। খ্যাপা কোথাকার, 1,20,000 টাকা যে। আর এই দেখো পাশে একটা কাজ হচ্ছে, আর একটা এই যে মিস্ত্রিরা সেন্টারিং করছে দেখো। এটা হচ্ছে ইন্দিরা আবাসনের ঘর। এটা ইন্দিরা আবাসনের ঘর তো মিস্ত্রি? হ্যাঁ, ও মিস্ত্রি, মিস্ত্রি একদম কাজে ধান্দা আছে। এই দেখো কোণে কোণে 10 ইঞ্চি পিলার আর 5 ইঞ্চি গাঁথনি, উপরে অ্যালবাস্টার হবে, ছাদ হবে না। আর ভিত লেভেল আছে 10 ইঞ্চি আছে, তার তলাতে একটা টাইবিম আছে, এই যে তলাতে টাইবিম আছে 6 ইঞ্চি ধরনের। এই দেখো, দেখেছো? আর এটা হচ্ছে নদীর গা, এই যে নদীর গায়ে ঘর হচ্ছে দেখো। এই যদি বন্যা ফন্যা এসে যায় না, একবার ধস লেগে ঘর নিয়ে চলে যাবে, এমন ব্যাপার। এই দেখো কি ক্রিটিক্যালে ঘর হচ্ছে দেখো। এই হচ্ছে নদীর বাঁধ, আর এই হচ্ছে ঘর। আকাশ মেঘলা মেঘলা ওয়েদার, কাজ খুব সুন্দরভাবে হবে। মিস্ত্রি আজকে আলামায় হবে না, কিচ্ছু হবে না ওখানে। মিস্ত্রি ঘামটাও বেরোবে না আজকে, এত ওয়েদার সুন্দর। হ্যাঁ, কেউ ভালো করে সেন্টারিং করবে তো, ঝগড়া মারবে তো। আর একবার মিস্ত্রি তো একদম শ্যাম স্টাইলের গেঞ্জি পেয়েছে, বেঙ্গল বিল্ডার্স, বাহ। রে উড়িষ্যার হেড মিস্ত্রি, চেন্নাইয়ের হেড মিস্ত্রি নাকি?